রাজনীতিতে স্থিতিশীলতার সুখবর, এক এগারো হচ্ছে না, BNP এক এগারো ঘটাতে পারবে না, BNP র এক এগারো প্রজেক্ট জয় বাংলা। হ্যাঁ, BNP রাজনীতিতে এখন ওয়ান ইলেভেন ঘটাতে চায়, এটা স্পষ্ট হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় নেই। BNP ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কারণ BNP নিশ্চিত হেরে যাবে। BNP ইউনূসের অধীনেও নির্বাচন চায় না। BNP নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়, মিলিটারি ব্যাকড নতুন caretaker government, that is one eleven. কিন্তু না, সেটা হবে না, কারণ ওয়ান ইলেভেন ঘটায় সাধারণত সেনাপ্রধান, কিন্তু সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকের নানান খবর আপনারা গণমাধ্যমে দেখছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও প্রেস রিলিজ দেওয়া হয়েছে, কিন্তু আসল খবর যেটা কোথাও আসেনি, আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে তিন বাহিনী সরকারের উপর নিরঙ্কুশ আনুগত্য প্রদর্শন করে এসেছে, সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে এসেছে। অতএব যেহেতু তারা সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে, সরকারের নির্দেশনা অনুযায়ী কাজ করবে, ওয়ান ইলেভেন ঘটার প্রশ্নই আসে না। ওয়াকারুজ্জামানকে নিয়ে নানান সন্দেহ সংশয় ছিল, কিন্তু ওয়াকার উল্টোপাল্টা কিছু করার, ওয়ান ইলেভেন ঘটানোর সাহস পাবেন না, পিঠের চামড়া থাকবে না, সোজা কথা। অতএব এটা একটা সুখবর যে সেনাপ্রধান সহ পুরো পরিস্থিতি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণে। ওয়ান ইলেভেন প্রজেক্ট ব্যর্থ, ওয়ান ইলেভেন হবে না, ওয়ান ইলেভেন কেউ বাংলাদেশে এখন আর ঘটাতে পারবে না, সেই বাস্তবতা এখন আর নেই। দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ এবং সাক্ষাতের আগে নানান গুজব ডালপালা মেলেছিল। কেউ বলছিলেন যে এই বৈঠক Dr Yunus ডাকেননি, ডক্টর ইউনূসের কাছে তার গিয়েছে। আবার আরও একটা খবর কেউ কেউ রিলেট করেছিলেন যে প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছিলেন, ওই একই দিনে এই বৈঠকের খবর। এটা নিয়ে নানান উদ্বেগ উৎকণ্ঠা ছিল, কিন্তু না, সব উদ্বেগ উৎকণ্ঠা কেটে গিয়েছে। প্রথম হচ্ছে যে যদি ওই বৈঠক মাননীয় প্রধান উপদেষ্টা না ডেকে থাকেন তাহলে তো আরো ভালো, যে প্রধান উপদেষ্টা ডাকেন নাই তারপরও তিন বাহিনী প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়ে তার প্রতি আনুগত্য প্রদর্শন করে এসেছেন, সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে এসেছেন, তাহলে আরো ভালো। হ্যাঁ, আর হচ্ছে যে এটার একটা তাৎপর্য আছে। গত সোমবার BNP র স্থায়ী কমিটি জরুরি মিটিং করেছিল। মিটিং করে তারা সোমবার বা মঙ্গলবার জরুরি মিটিং করে তারা ইউনূসের বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছিল, এমনকি তারা গণভোটে না ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তারপরেই না ভোট প্রচার প্রচারণা শুরু হয়েছিল। তো দর্শক, তারেক রহমানের সভাপতিত্বে এমনকি ওই বৈঠকের পরেই BNP স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল যে জুলাই সনদ জারি করার, অধ্যাদেশ জারি করার এখতিয়ার ইউনূসের নেই, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই। তারপরে বলেছিল এই সরকার প্রতারক, বিশ্বাসঘাতকতা করেছে। দুইটা শব্দ, প্রতারক এবং বিশ্বাসঘাতক। এখন প্রশ্ন হচ্ছে যে প্রতারক এবং বিশ্বাসঘাতক যাদেরকে বলবেন তাদের অধীনে নির্বাচন করা জায়েজ কিনা? ইউনূস সরকার প্রতারক, ইউনূস সরকার বিশ্বাসঘাতক, তাহলে তাদের অধীনে নির্বাচন চান কেন? সাহস থাকলে সরাসরি তাদের পতনের দাবিতে আন্দোলন করেন। এই সাহস নাই, কিন্তু তলে তলে ইউনূস সরকারের পতন চায়। এই জন্য সেই এনায়েত করিম ভুয়া সিআইএ এজেন্ট, মার্কিন গোয়েন্দা সংস্থার এজেন্ট ভুয়া, সে মাসুদ করিমের সাথে BNP নেতারা যোগসাজশে বিভিন্ন ষড়যন্ত্র করতো। এটা আবার সরকার টের পেয়েছে, যার ফলে এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি এবং আরো BNP নেতারা তালিকায় ব্ল্যাক লিস্টে আছে। এই হচ্ছে BNP রাজনীতি। এখন ওই যে BNP এই সরকার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে, কার্যত এই সরকারকে হটিয়ে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায়, এই খবর ইউনূস পাওয়ার পর ইউনূস জরুরি মিটিং করেছেন উপদেষ্টা পরিষদের, দ্বিতীয় উপদেষ্টা পরিষদের মধ্যে এক্সক্লুসিভ বডি, তৃতীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে, পুলিশ প্রধান, আনসার প্রধান বা অন্যান্য এইসব বাহিনীর যেসব প্রধান আছে তাদের সাথে, যাতে কোনো ষড়যন্ত্র BNP সফল করতে না পারে। সোজা সোজা সাপটা খোলামেলা কথা এটাই। এরপরে তারই ধারাবাহিকতায় এই তিন বাহিনী প্রধানের সাথে বৈঠক। তো এই বৈঠক আসলে BNP র যে সম্ভাব্য হুমকি, থ্রেট, ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করো, সেই হুমকিকে খেয়ে দেওয়া হলো। সেই হুমকির বিরুদ্ধে এটা একটা বৈঠক যে না, BNP কে প্রশ্রয় দেওয়া হবে না, নতুন তত্ত্বাবধায়ক সরকার আনার চেষ্টা ইউনূসকে হটিয়ে এটা চলবে না। ইউনূসই গণভোট আয়োজন করবেন, ইউনূসই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে যাবেন, ইউনূসই জাতীয় নির্বাচন করে পিসফুল পাওয়ার ট্রান্সফার করে দিয়ে যাবেন। এটাই কথা। তো এই বৈঠকের ফলাফল এইটা যে BNP র প্রজেক্ট, BNP র স্বপ্ন জয় বাংলা। BNP ওয়াকারুজ্জামানকে আব্বা ডেকেছিল, আব্বা একটু হেল্প করেন, কিন্তু ওয়াকার BNP কে সন্তান হিসেবে শেষ পর্যন্ত গ্রহণ করেনি, কারণ ওয়াকারের কিছু ভয় আছে, ওয়াকার এমনিতেই ভয়ের মধ্যে আছে, ওয়াকারের দুর্বলতা ইউনূসের পকেটে। এবং দেখেন এই বৈঠকে ইউনূসের পাশে আছেন ডক্টর খলিলুর রহমান। এই খলিলুর রহমান একে ভারতের দালাল, আবার মূলত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। তো এই খলিলুর রহমানকে আমেরিকার দালাল বলতো BNP, এবং এই খলিলুর রহমান নাকি মানবিক করিডোর দিচ্ছে, এই নাকি চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দিচ্ছে, অমুক তমুক। এমনকি BNP সংবাদ সম্মেলন করে তিনজনের পদত্যাগ চেয়েছিল, তাদের মধ্যে খলিলুর রহমান একজন। এই খলিলুর রহমানের প্রতি আওয়ামীপন্থী সেনা অফিসাররাও চরম ক্ষুব্ধ ছিল, কিন্তু না, সব পরিস্থিতি নিয়ন্ত্রণে। খলিলুর রহমান সহ সেনাপ্রধান সহ সবকিছু ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে। ডক্টর ইউনূসের ডান হাত ডক্টর খলিলুর রহমান। এই তিন বাহিনী ডিল করেন প্রফেসর ইউনূস ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে। একটা সময় ছিল যে এরকম পরিস্থিতি BNP র উস্কানিতে ডক্টর খলিলুর রহমান তার সাথে তিনি নাকি সেনাপ্রধানকে পরিবর্তন করতে চান, নানান গুজব ছিল, একসাথে বৈঠক করবেন এটা অসম্ভব ছিল। কিন্তু এখন কি দেখা গেল যে ইউনূস এবং খলিলুর রহমানের কাছে এসে বশ্যতা স্বীকার করে গেছেন তিন বাহিনীর প্রধান। তো BNP আপনারা ধইনছে, আপনাদের কোনো কিছু করার নেই, জনগণের কাছে যাওয়া ছাড়া, জনগণের ভোটের উপর আস্থা রাখা ছাড়া, পর্দার অন্তরালে কাটা লাইনে আপনার কিচ্ছু করতে পারবেন না। কোনো হ্যাডম নাই, কোনো মুরদ নাই, কোনো ষড়যন্ত্রের রাস্তা নেই। আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিদ্র করতে তিন বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ওই নির্দেশ অনুযায়ী তারা কাজ করতে বদ্ধপরিকর। General Waker-Uz-Zaman, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের সঙ্গে সাক্ষাতে তিনি এর নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা সরাসরি বাসভবনে, সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছে। প্রেস উইং এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মানে নির্বাচন নিশ্চিত নিরাপত্তা এবং আরো যে BNP র সম্ভাব্য নাশকতা, এগুলোর বিরুদ্ধেই মূলত এই বৈঠক। খলিলুর রহমান উপস্থিত ছিলেন। আহ সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি জানান, গত মাসে সেনাবাহিনীতে সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলার প্রতি অত্যন্ত কঠোর ভূমিকা পালন করেছে। নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে তাদের প্রয়োজন। এই এইগুলো নিয়ে আলোচনা। নব্বই হাজার সেনা থাকবে নির্বাচনে। তো পুরো পরিস্থিতি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণে।